হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখবেন দশ দেশের সেনাবাহিনীতে মোটিভেশনাল সেরা দশটি গান।
मैं लहरावा इतनी सी है दिल की।
আপনি যদি সত্যিকারের সেনাবাহিনী লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোন দেশের সেনাবাহিনী আপনার কাছে সেরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই মূল ভিডিওটা শুরু করা যাক। এটি হলো আফগানিস্তানের সেনাবাহিনীদেরকে নিয়ে গাওয়া গান। গানের নাম হলো তাওহিদ আর্মি। এই গানের প্রতিটি লাইন একজন মুসলিমকে সাহসী করে তোলে। আমরা মুসলিম, আমরা বীরের জাতি। তো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে পাকিস্তানের গান পাকিস্তান জিন্দাবাদ। এখানে যদি সবথেকে জনপ্রিয় গানগুলোর কথা বলি তাহলে এই গানটি জনপ্রিয় গানটির কথা বলতে হবে। এই পাকিস্তান জিন্দাবাদ গানটি ব্যাপক জনপ্রিয়। এই গানটি গেয়েছেন সায়ের আলী। এই গানটির ভিউ রয়েছে দুইশো বত্রিশ মিলিয়ন। এই গানটি পাকিস্তানের বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে ব্যাপক জনপ্রিয়। বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ইন্ডিয়ান গান ও দেশ মেরে।
ओ देश मेरे तेरी शान पे
একজন সত্যিকারের দেশপ্রেমিকের কাছে দেশের চেয়ে মূল্যবান কিছু আর হতেই পারে না।
तू बाग है मेरा, मैं तेरा परिंद हो। ओ देश मेरे
এই গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে দেড়শো মিলিয়ন। আর এই গানটি গেয়েছেন অরিজিৎ সিং।
सदके कोई धन है क्या।
এছাড়াও ইন্ডিয়ান লিস্টে তেরি মিট্টির মতো জনপ্রিয় গান রয়েছে।
मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जा।
কেশারি কুমার মুভির এই গানটি ইন্ডিয়াতে ব্যাপক জনপ্রিয়।
ओ वतना वे मेरे वतना वे तेरा मेरा प्यार नी।
এই গানটি গেয়েছেন বি প্রাক। আর এই গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে তিনশো বিরাশি মিলিয়ন।
मिट्टी में मिल जावा गुल बन के मैं खिल जा।
এই গানটিতে ফিমেল ভার্সনও রয়েছে, যেটা কিনা গেয়েছেন পায়নিতা চোপড়া।
मिट्टी में मिल जावा गुल बन के।
আর এই গানটি ইউটিউবে ভিউ পেয়েছে একশো আটত্রিশ মিলিয়ন।
महबूब मेरी मेरी नस नस में।
এরপরে আমাদের লিস্টে রয়েছে শ্রীলঙ্কা আর্মিদের গান থাকিতা ওয়ানু গানটি। এই গানটির মাধ্যমে শ্রীলঙ্কা আর্মিদের মোটিভেশনাল করা হয়। আর এই গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে চার মিলিয়ন। এরপরে রয়েছে নেপালের সেনাবাহিনীদের গান।
গানটির নাম হলো রাতুরা সান্দা সুরাইয়া। সো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে ইসরায়েলি ডিফেন্সের গান।
אחד גדול ובעולם הזה נותן לנו
গানটির নাম হলো ইসরায়েল মিলিটারি পাওয়ার। আপনারা কে কে ইসরায়েল রাষ্ট্রটিকে ঘৃণা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
החיים הם מתנה, הכל צפוי.
এরপর আমাদের লিস্টে রয়েছে তুর্কি সেনাবাহিনীদের গান। এই গানটি হয়তো আপনারা অনেকে আগে শুনে থাকবেন। এই গানটির নাম হলো তুর্কুম। এই গানটি তুর্কি আর্মিদের অনুপ্রাণিত করে। সো বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে আমাদের দেশে কাজী নজরুল ইসলামের গান মোরা ঝঞ্ঝার মতো উজ্জাম। আপনারা কে কে সেনাবাহিনী হতে চান এবং বাংলাদেশ সেনাবাহিনী লাভার কে কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার চোখে আমাদের দেশের সেনাবাহিনী কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমাদের লিস্টে রয়েছে রাশিয়ার আর্মিদের গান। রাশিয়ার সেনাবাহিনীদের এই গানটির নাম হলো the red army. So বন্ধুরা, এরপর আমাদের লিস্টে সর্বশেষ নাম্বারে রয়েছে যুদ্ধবৃত্ত ফিলিস্তিনের গান। গানটির নাম হলো ব্লাড ইন ফিলিস্তাইন। এই গানটিতে গায়ক বারবার বলেন, আমাদের দেশ স্বাধীন করার জন্য দেহের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আমরা যুদ্ধ করে যাব। আসলে ফিলিস্তিনের মানুষ এবং স্বাধীনতাকামী যোদ্ধারা তাদের দেশ রক্ষার জন্য সবসময় শত্রুদের সাথে যুদ্ধ করতেছেন।
وعين تنزف ماء في فضاء.
ফিলিস্তিনে উঠবে কি মায়ে বাড়িদের চাঁদ?
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটিতে কোন দেশের সেনাবাহিনীর গান আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।